পক্ষে কথা বলার পরে উনি এটা পরিবর্তন করলেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরিবর্তন করলেন কেন? তাইলে নিশ্চয়ই ওটার ভিতরে একটা কারসাজি আছে, কারণ এটা সবাই দেখছে, বাংলাদেশের সব ব্যবসায়ী যারা ভোক্তা আছে সবাই দেখছে। কিন্তু এটা কোনো কনফারেন্স না দিয়ে উনি একটা মাধ্যম করে দিলেন যে ছয়শো পঞ্চাশ টাকা হিসাবে বিক্রি হবে। কেন করলেন উনি এককভাবে এটা? এটা তো আমরা চাই নাই।
আচ্ছা
যদি ফ্রেশ না হয়তো পাঁচশো কেন, চারশো টাকা দিলেও নিতাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আগে তো উনিরা বসে থাকতো দোকানে, মাছি খালি মাছি থাকতো দোকানে, কাস্টমার থাকতো না, মাছি থাকতো দোকানে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি মিরপুর দশের ডি ব্লকে, এটা হচ্ছে প্যারিস রোড। এই প্যারিস রোডের তিন নং ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ের ঠিক পাশেই ভাই ভাই মাংস বিতানে আজকে আমরা চলে এসেছি। এই ভাই ভাই গোস্ত বিতানে পাঁচশো নব্বই টাকা করে মাংস বিক্রি করা হচ্ছে এবং কেমন বেচাকিনি হচ্ছে এই ভাই ভাই গোস্ত বিতানে পাঁচশো নব্বই টাকা মাংস বিক্রিতে, সেই চিত্র আপনাদেরকে দেখাবো আজকে। থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গোস্ত নিলেন?
জি ভাইয়া।
কতটুকু মাংস নিলেন
এখানে দুই কেজির থেকে একটু কম আছে।
একটু জানি যে মাংস নিলেন কত করে নিলেন?
নিচে হচ্ছে পাঁচশো নব্বই টাকা করে।
পাঁচশো নব্বই টাকা। এর আগে এখান থেকে গোস্ত নিছেন?
জি। না, এখান থেকে আজকেই নিলাম, আমরা এগারো নম্বর বাজার থেকে নিয়ে, তো ওখানে হলো ছয়শো পঞ্চাশ টাকা, এখানে দেখলাম ব্যানারে পাঁচশো নব্বই টাকা আছে, এই জন্য ভাবলাম এখান থেকে নিয়ে নিই।
তো এই যে পাঁচশো নব্বই টাকা করে দিছেন মাংসের দাম, কেমন চলতেছে বেচা কিনা?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো চলতেছে। কতদিন থেকে পাঁচশো নব্বই টাকা?
গত বৃহস্পতিবার থেকে চলতেছে আমাদের, এখনো টানা রানিং দোকান চলতেছে। সপ্তাহে একদিন বন্ধ, সেটা হচ্ছে রোববার।
পাঁচশো টাকা যদি মাংসের রেটটা হয় তাহলে বিক্রিটাও ভালো হবে, লাভটাও ভালো হবে,
পাঁচশো টাকা হলে বিক্রিটাও ভালো হবে।
বেশি বিক্রিতে বেশি লাভ।
আচ্ছা, লাভটাও ভালো হবে এই যে বলতেছেন, তাহলে এখন অনেকেই যে সাড়ে ছশো টাকা মাংস বিক্রি করতেছে, তারা তো বলতেছে যে আমরা পোষাইতে পারতেছি না, আমাদের লস হচ্ছে।
আপনার শুনেন, এটা কিছুদিন আগে ভোক্তা অধিকার দপ্তরে একটা মিটিং কনফারেন্স ছিল, একজন কসাই ছিল খলিল, খলিল ওনাকে হেয় প্রতিপন্ন করার জন্য ভোক্তা অধিকার মহাপরিচালক ছিলেন, ওনার মাধ্যমে এটা ছয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে। আসলে কিন্তু খলিল যদি পাঁচশো নব্বই টাকা দিতে পারে, উনি পঁচানব্বই টাকা উনি দিতে পারেন।
পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি করতেছেন উনি। হ্যাঁ,
উনি বলছিলেন যে আমি আরও কমে দিতে পারবো যদি আমার সাথে সবাই সহযোগিতা করে, কিন্তু সেই জিনিসটা না হয়ে এই যে মহাপরিচালকের কারসাজিতে এইটা আপনার ছয়শো পঞ্চাশ টাকায় চলে আসছে।
আচ্ছা, এখান থেকে গোস্ত নেওয়া হয়েছে এর আগে?
না, আর আগে নেওয়া হয় নাই, এখন আসছি নেওয়ার জন্য।
এখন আসছেন। এখানে আগে কত টাকায় গোস্ত বিক্রি হতো?
আমি এখানে বেড়াইবার জন্য আসছি, আগে আর কখনো আসি নাই, কখনো বেড়াইতে আসছি।
এর আগে কখনো আসেনি, বেড়াইতে আসছেন। আচ্ছা,
তো এখন বৌমা উদ্যান আসছি, বলছে দেন মাংস লইব।
কোন জেলা থেকে আসছেন?
নোয়াখালী সেনবাগ থেকে আসছি।
নোয়াখালী সেনবাগ থেকে।
জি,
যদি একটু জানতে চাই, আপনার নোয়াখালী সেনবাগে কত করে মাংস বিক্রি হচ্ছে এখন?
মাংস সাড়ে আটশো বিক্রি হয়।
সাড়ে আটশো টাকা।
জি, আমি কিছুদিন আগে সমনি থেকে নিয়েছিলাম আপনার আটশো করে, আটশো করে
আচ্ছা, আটশো করে। তার মানে এখনও সাড়ে আটশো আটশো বিক্রি হচ্ছে ওখানে।
সাড়ে আটশো আটশো বিক্রি হইতেছে।
তো বলেন না যে এখন মাংসের দাম তো অনেক জায়গায় কমে গেছে,
তো বলছি, এরা বলা বলছে আমরা আমরা আমাদের পোষাইতে পারি না এই ব্যাপার।
পোষাইতে পারতেছে না।
আর আর নোয়াখালীতে মানুষের গরু গোস্ত খাওয়ার বেশি চাহিদা, সিটাং নোয়াখালী এই সাইডে যতজনে নিচ্ছে এর কোনো দামাদামি নেই, এটার উপরে চলছে।
আচ্ছা, এখানে কেমন মনে হচ্ছে যে আপনি ওই যে আটশো সাড়ে আটশো টাকায় মাংস বিক্রি হচ্ছে, এই যে এখানে ঢাকা শহরে অনেক জায়গায় কমে বিক্রি হচ্ছে, এখানে পাঁচশো নব্বই টাকা আপনি দেখতে পাচ্ছেন, মাংস দেখে কি মনে হয় যে আসলে?
এখানে হ্যাঁ মাংস দেখি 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 সিনার মাংস ওনার বলছি, আর উনি বলছেন নিতে পারেন অসুবিধা নেই।
আচ্ছা
আমি বলছি আপনার উপরে জিম্বর দিছি, আপনি ভালো যেটা হয় এটা দেন। উনি বলছে ঠিক আছে আপনি খাড়ান, আমি ভালোটাই দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কতটুকু নিচ্ছেন মাংস আজকে?
আমি দুই কেজি নিছি।
দুই কেজি। বৌমাকে নিয়ে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শ্বশুরের সাথে আসছেন, বললো যে মাংস কেনার জন্য, বৌমা বললো তাই মাংস নিতে আসছে।
জি।
তো আপনার বাসা এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে প্যারিস রোডে।
আচ্ছা, তো এই পাঁচশো নব্বই টাকা এর আগে দেখছেন এখানে বিক্রি হতে নাকি?
না, এর আগে তো দেখি নাই। আর এখান থেকে ফার্স্ট নেওয়া হচ্ছে, আমি হচ্ছে এগারো নম্বর বাজারে থেকে নেওয়া হয়। পরশু নিয়েছি, তারা সাড়ে ছয়শো করে বিক্রি করতেছে। তার কিছুদিন আগে নিয়েছিলাম তো ছয়শো টাকা করে বিক্রি করতেছিল।
তখন ছশো বেচতে ছিল, এখন সাড়ে ছশো টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ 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 এখন সাড়ে ছয়শো। আজকে দেখলাম যে এখানে পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, যদি একটু জানতে চাই যে আসলে এখান থেকে মাংস নেওয়ার উদ্দেশ্যটা আসলে কি? এটা কি পাঁচশো নব্বই টাকা দেখে সেজন্যই নিচ্ছেন?
না না না, সেজন্য না, গোশটাও তো এসে দেখলাম যে এটা ভালো কি খারাপ, তাই না?
হ্যাঁ,
পাঁচশো নব্বই টাকা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমি যে জিনিসটা নিচ্ছি সেটা ভালো কিনা।
আচ্ছা, না পাঁচশো নব্বই টাকা এটাও কিন্তু একটা বিষয় আসলে কি, কারণ আপনি
এটা এটা দেখে কিন্তু এখানে আসছি যে প্রাইসটা এতটা কম দিচ্ছে, কারণটা কি, ঠিক আছে?
আচ্ছা
গোশটা ভালো হবে হবে না, তো এটা দেখার জন্য তো দেখি যে না, এটা ফ্রেশ।
মানে আগে এসে দেখছেন যে কেমন মনে হচ্ছে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ফ্রেশ না হয়তো পাঁচশো কেন, চারশো টাকা দিলেও নিতাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো কথা বলছেন যে আসলে কম হলেই তো হবে না, মানটা তো ঠিক রাখতে হবে।
কারণ হ্যাঁ, কম হলে হবে না অবশ্যই। আমরা আটশো টাকা করেও কিন্তু কেজি গোশ খাইছি, খাইছি না? আর এখন আমরা খেতে পারবো না?
হ্যাঁ,
অবশ্যই পারবো, কিন্তু ভালো আর খারাপটা তো যাচাই করতে হবে।
যদি জানতে চাই একজন ভোক্তা হিসেবে যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কত টাকা মাংসের কেজি হলে মনে হয় আপনার কাছে যে ঠিক আছে?
হুম, সেটা তো <laughs> সেটা কিভাবে বলবো, বাংলাদেশ তো যেভাবে উন্নত হচ্ছে আর যেভাবে জিনিসের দাম বাড়তেছে, এখানে বলাটা তো খুবই মুশকিল। কিন্তু আসলে যাদের কাছে টাকা আছে তারা খেতে পারতেছে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক গরিব মানুষ আছে, তারা আসলে মাসে বছরে একবার কিনা খাওয়ার ক্ষমতা হয় না।
আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু আসলে বিত্তবানের সংখ্যা খুব বেশি না, মধ্যবিত্ত সংখ্যাই কিন্তু আসলে বেশি।
হুম হুম,
তো সেক্ষেত্রে যদি চিন্তা করি আমরা আসলে ওইভাবেই তো চিন্তা করব, তাদের মানে যাদের সংখ্যা বেশি তাদের কথা ভেবেই তো আমরা একটা চিন্তা করব।
সেটা অবশ্যই, সেটা অবশ্যই, সেটা অবশ্যই।
তো সেইভাবে যদি চিন্তা করা যায় আসলে কত টাকা হলে আপনার মনে হয় যে গরু মাংসের দামটা এত টাকা কেজি হলে ঠিক হয়?
হুম, সাড়ে পাঁচশো কি ছয়শো, হ্যাঁ পাঁচশো, পাঁচশো হইলে গরিব মানুষগুলা ধরেন মাসে একবার হইলেও খেতে পারবে, মাসে বা দুই মাসে একবার হইলেও কিন্তু খেতে পারবে, ঠিক আছে? আটশো টাকা করে যে যেরকম আমরা খেয়েছি, আমার আমাদেরই হিমশিম খেতে হয়েছে, কিন্তু গরিব মানুষ ওরা ওরা তো খেতে পারে না, এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু জবাই হলো?
আজকে গরু জবা হলো টোটাল চোদ্দোটা, আমাদের দোকানের জন্য চারটা আর দশটা আমাদের সাপ্লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপ্লাই দিচ্ছেন।
আমরা জি আমরা সাপ্লাই দিয়ে থাকি, কুমিল্লা ক্যান্টনমেন্ট নেয় সাপ্লাই। এলাকাতেও অনেক মানুষ নিতে যাচ্ছে যে খুচরা দোকানদার হিসাবে, তাদেরকেও দিচ্ছি আমরা।
আচ্ছা, আমরা জানি যে আপনারা মহিষও জবাই করেন।
হ্যাঁ, আমাদের এখানে আগামীকালকে মহিষ জবা হবে ইনশাল্লাহ। মহিষ একটা আনা হয়েছে, অনেক সুন্দর একটা পাঠা মহিষ।
আচ্ছা, এটা কি কন্টিনিউ করবেন নাকি
জি, প্রত্যেক সপ্তাহে মহিষ কাটবো ইনশাল্লাহ একটা করে।
প্রতি সপ্তাহে?
জি, প্রতি সপ্তাহে।
সেটা একটা নির্দিষ্ট ডেটে?
জি জি, প্রতি সপ্তাহে, এর আগে পড়ে না, কারণ কাভার করতে হবে তো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ডিজি মহোদয় ছিলেন ওইখানে, ওনার কারণেই ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডিজি মহোদয় উনি, কারণ
কিন্তু আমরা তো দেখছি যে ওখানে উনি কিন্তু খলিল সাহেবের পক্ষেই কথা বলছে। ওইখানে আরো বড় বড় যারা ছিলেন, মাংস সমিতি ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, আমাদের আরও যে ডিপার্টমেন্টাল স্টোরগুলি আছে, আমি নাম বলতেছি না, বিভিন্ন শপ, সেই শপের যারা মালিক তারা ছিলেন।
সমিতির যে, হ্যাঁ, মালিক সমিতির যারা ছিলেন, হ্যাঁ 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 ডিপার্টমেন্টের ছিলেন,
তো ওনারা কিন্তু আসলে বলছে যে এই দামে বিক্রি করা সম্ভব না, বাট ডিজি সাহেব কিন্তু বলছে যে না, খলিল সাহেব যেহেতু বিক্রি করতে পারতেছে তাহলে আপনারা কেন পারবেন না? তাহলে ডিজি সাহেব তো ওনার পক্ষেই কথা বলছে।
কিন্তু পক্ষে কথা বলার পরে উনি এটা পরিবর্তন করলেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরিবর্তন করলেন কেন? তাহলে নিশ্চয়ই ওটার ভিতরে একটা কারসাজি আছে, কারণ এটা সবাই দেখছে, বাংলাদেশের সব ব্যবসায়ী যারা ভোক্তা আছে সবাই দেখছে, কিন্তু এটা কোনো কনফারেন্স না দিয়ে উনি একটা মাধ্যম করে দিলেন যে ছয়শো পঞ্চাশ টাকা হিসাবে বিক্রি হবে। কেন করলেন উনি এককভাবে এটা? এটা তো আমরা চাই নাই। আমরা যদি খলিলকে সহযোগিতা করতো সবাই, তাহলে তো এটা উনি আরও কমে নিয়ে আসতে পারতো, পাঁচশো পঞ্চাশ টাকায় নিয়ে আসতে পারতো।
আচ্ছা আচ্ছা, আসলে এখানে শুধু খলিল ভাই না, এখানে খলিল আছে, আপনাদের মিরপুরে উজ্জ্বল ভাই আছে, পুরান ঢাকায় নয়ন ভাই আছে, এরকম অনেকেই আসলে এই উদ্যোগটা নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ই আছে, অনেকেই আছেন।
আপনারা এটাকে সাধুবাদ জানাচ্ছেন।
আমরা চাই যে পাঁচশো পঞ্চাশ টাকায় চলে আসুক, যদি ওনারা পারেন তাহলে আরও কমে ওনারা খাওয়াবেন। এটা আমরা চাই যে দেশ সুষ্ঠু এবং সুন্দরভাবে একটা ব্যবসা পরিচালনা হোক।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, ঢাকা শহরে অধিকাংশ মাংসের দোকানে কিন্তু গাবতলী হাট থেকেই গরু আসে, ঢাকার বাইরে থেকেও আসে, কিন্তু গাবতলীর সংখ্যাটাই বেশি।
হ্যাঁ, গাবতলী হাট থেকে, হ্যাঁ হ্যাঁ,
তো গাবতলীতে যারা গরু বিক্রি করতেছে তারা কিন্তু বলতেছে যে এই যে মাংসের দাম কমার কারণে আমরা আসলে টিকে থাকতে পারতেছি না, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের লস হচ্ছে, আমরা গরু বিক্রি করতে পারতেছি না।
গাবতলী সরকারে
এটার কথা কি, এটা কি বলবেন?
না, ওনারা যদি বেশি দামে ক্রয় করে থাকেন তাহলে হয়তো বা এটা প্রেক্ষাপটে হয়তো বেশি দামে আবার ওনারা বিক্রি করবেন, এটা একটা আলাপ আলোচনার মাধ্যমে হবে, কিন্তু একক সিদ্ধান্তের মাধ্যমে এটা হবে না।
আচ্ছা আচ্ছা
যেটা আমরা চাই দেশের সমগ্র দেশের লোকজন, জনসাধারণ এটা জানুক, জানার পরে এই জিনিসটা নির্ধারণ করা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।